জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত পেনেটির মহোৎসবে শ্রী প্রভুর আগমন এই অধ্যায় থেকে আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি, পর্ব ২৬৪, পৃষ্ঠা সংখ্যা ১৬৮। পেনেটির মহোৎসব অর্থাৎ পানিহাটির দণ্ড মহোৎসব বা চিরা মহোৎসব। এর আগের দিন আমরা পড়েছি যে কয়েকশো বছর ধরে এখানে এই মহোৎসব হয়ে আসছে। এই পেনেটির দণ্ড মহোৎসব বা পানিহাটির দণ্ড মহোৎসব বা চিড়ে মহোৎসবটা কি? এখানে পানিহাটিতে ভক্তবর রাঘব পণ্ডিতের বাড়িতে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ দুইবার এসেছিলেন। একবার এসেছিলেন 1515 খ্রিস্টাব্দে পুরী যাওয়ার সময়, আর একবার গৌড় থেকে পুরী হয়ে বৃন্দাবন যাওয়ার সময়, এই দুইবার এসেছিলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব প্রায়ই এই মহোৎসবে যোগদান করতেন। আমরা কথামৃতের তথ্য অনুযায়ী পাই 1883 খ্রিস্টাব্দের 18ই জুন ঠাকুর এখানে গিয়েছিলেন এবং লীলা প্রসঙ্গে আরেক জায়গায় উল্লেখ পাই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে 1885 খ্রিস্টাব্দেও ঠাকুর এখানে গিয়েছিলেন। এছাড়াও আরো বিভিন্ন সময় ঠাকুর এই মহোৎসবে যোগদান করেছেন। এমনকি 1500 এই মহোৎসবটির সূত্রপাত কিভাবে হলো না, 1514 খ্রিস্টাব্দে যখন নিত্যানন্দ মহাপ্রভু বঙ্গে বৈষ্ণব ধর্ম প্রচারের উদ্দেশ্যে এসেছেন শুনেছেন, সেই সময় তদানীন্তন কালের যে বিশাল ভূখণ্ড, যেটি তদানীন্তন বাংলার ভৈরব নদ থেকে রূপনারায়ণ নদের মধ্যবর্তী জায়গা সপ্তগ্রাম, যেটি তখনকার দিনের বিখ্যাত বন্দর, সেই সপ্তগ্রামের ধনাঢ্য জমিদার গোবর্ধন মজুমদারের পুত্র ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। সেই রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুকে অর্থাৎ শ্রী গৌরাঙ্গদেবকে গুরুকরণ করেছিলেন, কিন্তু মাঝখানে যেহেতু নিত্যানন্দ মহাপ্রভু হচ্ছেন জগৎগুরু, তাকে না স্বীকার করে তিনি আগে গৌরাঙ্গ মহাপ্রভুকে স্বীকার করেছিলেন। এই জন্যই তিনি নিত্যানন্দ মহাপ্রভু থেকে একটু এড়িয়ে চলতেন। কিন্তু 1514 খ্রিস্টাব্দে নিত্যানন্দ মহাপ্রভু যখন পানিহাটিতে এসেছেন রাঘব পণ্ডিতের বাড়িতে, সেইটি শুনে রঘুনাথ দাস সেখানে গিয়েছেন, কিন্তু দূর থেকে তিনি দেখছেন যে পানিহাটিতে ওই বটগাছের তলায় নিত্যানন্দ মহাপ্রভু এসে বসেছেন, ভক্তরা তার চারিদিকে। দূর থেকে রাঘব পণ্ডিত তাকে দেখে দণ্ডাবত হয়ে প্রণাম করে পড়ে রইলেন। কোন একজন ভক্ত তখন নিত্যানন্দ মহাপ্রভুকে বলছেন যে আপনার এক শিষ্য রঘুনাথ দাস আপনাকে দণ্ডবত প্রণাম করছেন। তখন নিত্যানন্দ মহাপ্রভু বললেন এইরকম ভাবে যে চোরা দিলি দর্শন, আয় আয় আজ তোরে করিমু দণ্ডন। অর্থাৎ তিনি তাকে দণ্ড দিলেন বা বলা যায় কৃপা করলেন। সেই দণ্ডন কি না, আমার উপস্থিত এখানে যত ভক্তগণ আছে তাদের সকলকে আজ তুই চিড়ে দই খাওয়া, দই চিড়ে মাখন সন্দেশ মাখিয়ে খাওয়ানো। এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে তখন রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুর কথায় চারিদিক থেকে দই চিড়ে ব্যবস্থা করে এনে যে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করলেন, সেটিই পরবর্তীকালে এক বৈষ্ণব তীর্থতে পরিণত হলো এবং পানিহাটির চিড়া মহোৎসব নামে খ্যাতি লাভ করলো। ঠাকুর সেইখানে যাওয়ার ভীষণ ইচ্ছা প্রকাশ করেছেন। এইখান থেকেই আজ আমরা পাঠ করব। প্রভুর আনন্দ বড় পানিহাটি যেতে, জলপথে তরি যোগে ভক্তগণ সাথে, বারবার শ্রী প্রভুর তথা আগমন, হরিভক্ত কত শত চিনে বিলক্ষণ। প্রভুর দেখিয়া ভাব দয়াল প্রকৃতি, সুমধুর কণ্ঠস্বর ভক্তি মাখা গীতি, মোহন মূর্তি ঠাম তাহার উপরে, গোসাই মহান্ত ভক্ত কাতারে কাতারে, ভক্তিমন্ত ভাগ্যবান বসতি ধরায়, ভক্তি ভরে লুটাই তো শ্রী প্রভুর পায়। সর্পভাব স্বভাবেতে পাষণ্ডীর দল, মুখে ভরা নিন্দাবাদ হিংসা হলাহল, যুগে যুগে অবতার শ্রীপ্রভু যখন, নিশ্চয় লীলায় আসি হয় সম্মিলন। দেশ হিংসা পরিপূর্ণ হৃদি গায়ে, দেশ হিংসাপূর্ণ হৃদি গায়ে নামাবলি, বিচিত্র বিচিত্র অঙ্গ হাতে ঝুলে ঝুলি, ঠসকেতে বাঁধা টিকিট তুলসীর মালা, সরু মোটা কণ্ঠি ধরে সুশোভিত গলা, জলে ডুবা শুষ্ক কাঠে নাহি তাই রস, অভিমানে আছে ফুলে কিসে মেলে যশ, মূলে নাই গুরুপদ সাজ মাত্র ভান, মানির হানিয়া নিজে নিতে চায় মান, এমন গোসাই যারা গোড়া নামে খ্যাত, প্রভুদেবে দেশ হিংসা বিশেষ করিত, গন্ডাদরে একত্তর হয়ে একেবার, মানস প্রভুর অঙ্গে করে অত্যাচার, ধিক ধিক ছাড় মান যশের বাসনা, হিংসা দেশ ক্রোধে লাভ লোভ কলুষ কালিমা, মহাপাপ তাপ রূপে নরহৃদে খেলে, ভীষণ নরকানম্ভ মূর্তিমন্ত মূলে। বুদ্ধিদোষে কর্মফলে অলঙ্কার ভাবে, সেই সব সৎমতিহীন বদ্ধ জীবে, হেন বদ্ধ জীব আমি সুমূর্খ পামর, রক্ষা কর প্রভু দেবে করুণা সাগর। অগতির গতি সদ্বুদ্ধিমতি দাতা, দুর্বলের বল শক্তিহীন দিন শক্তি দিনহীন ত্রাতা, বিধির বিধাতা বিভু পতিত পাবন, বিঘ্নহর মহেশ্বর তম বিনাশন, কৃপা করে দেহ মরে চৈতন্য এবার, আধার বিনাশী বাতি হৃদি অলঙ্কার। কথায় কথায় ওঠে মথুরের কানে, পাষণ্ডী গণের কি বাসনা মনে মনে, সেই হেতু এইবার গমন যখন, মহাবলী মারোয়ারি বীর চারিজন, শ্রীঅঙ্গ রক্ষার হেতু প্রভুর সংহতি, দিতে চায় শ্রীমথুর ভক্ত অধিপতি। হাসি হাসি মাসি প্রভুদেব দিলেন জবাব, তীর্থস্থানে ইহা অতি রাজসিক ভাব, আসবাব সঙ্গে অঙ্গরক্ষক সেনানী, কি কাজ রাখিবে মোরে জগত জননী। ঠাকুর যখন এই পেনেটির মহোৎসবে যেতে চাইলেন, তখন চিরকালই যে কোনো সময়ই যখনই কোনো অবতারগণ এসেছেন, তার সাথে সাথেই কিছু গোঁড়া মানুষ এসেছেন যারা সেই অবতারকে সহ্য করতে পারেন না। এখানেও তাই কিছু গোঁড়া গোসাই ছিলেন, তারা একবার যুক্তি করেছিলেন যে ঠাকুরকে সব গোসাই গোঁড়া গোসাইরা মিলে একবার মানে একটু প্রহার করতে বা অঙ্গে অত্যাচার করতে চেয়েছিলেন। তো মথুরবাবু সেইটি কানে শুনতে পেয়েছেন এবং ঠাকুর যখন এবার পানিহাটিতে যাচ্ছেন তখন চেয়েছিলেন যে মারোয়ারি চারজন বডিগার্ড ঠাকুরের সঙ্গে পাঠাতে। ঠাকুর কিন্তু বলছেন যে তীর্থে যাব, এসবের আবার কি দরকার, দরকার নেই এসব সঙ্গে বডিগার্ড নেওয়ার, আমাকে মাই রক্ষা করবে। এরপর দেখব কি হয়। জয় ঠাকুর।